গরুর মাংস রান্নার ক্ষেত্রে কিছু ব্যাপার আমাদের মাথায় রাখতে হয়। মাংসর কালারটা বা লুকটা কেমন হয়েছে, মাংস সফট হয়েছে কিনা, আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মাংসের টেস্ট কেমন হয়েছে। আর এসব বিষয় ঠিক থাকলে বুঝতে হবে আপনার মাংস রান্না ঠিক হয়েছে বা পারফেক্ট হয়েছে। গরুর মাংস পারফেক্ট রান্নার আগে দরকার প্রপার মশলা কম্বিনেশন। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টেস্টি আর পারফেক্টভাবে গরুর মাংস রান্না করতে হয়। আশা রাখি আজকের গরুর মাংস রেসিপি দেখার পর খুব সহজে টেস্টি এবং পারফেক্ট গরুর মাংস রান্না করতে পারবেন। Hello foodies, this is Farzana from Farzana cookbook. So আর কথা না বাড়িয়ে let's go my kitchen and cook. সবার প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তাতে একশো মিলি লিটার সরিষার তেল দেব। আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে গরু মাংসটা রান্না করতে, তাহলে রান্নাটা কিন্তু অনেক বেশি টেস্টি হবে। চাইলে সয়াবিন তেল দিয়েও এই রান্নাটা করতে পারবেন। এটা গরম হলে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, লং, দারচিনি আর দুইটা শুকনো মরিচ। এগুলা তেলে একটু ভেজে নিয়ে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে সাতটার মতো পেঁয়াজ আছে মোটামুটি সাইজের। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। আদা বাটা দিয়ে দেব দেড় টেবিল চামচ আর রসুন বাটা দিয়ে দেব এক টেবিল চামচ। আদা রসুন বাটার মধ্যে কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, তাই এটা ততক্ষণ ভুনে নেব যতক্ষণ এটার কাঁচা গন্ধটা দূর না হয়ে যায়। ভালো করে আদা রসুন ভুনা হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করে দিব। যেহেতু আমি এখানে গুঁড়া মশলা দিব, গুঁড়া মশলাগুলা যাতে পুড়ে না যায় তেলের সাথে মিশে, সেহেতু আমি এখানে একটু পানি অ্যাড করে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব এর সাথে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি ইউজ করব দেড় টেবিল চামচ। আপনারা চাইলে ঝাল কম বেশি যে যেমন খান সেইভাবে অ্যাড করে নিতে পারেন। তার সাথে এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিব। এর সাথে দিব এক টেবিল চামচ ধইনা গুঁড়া এবং হাফ টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে একসাথে মশলাটা ভালো করে ভুনে নেব। মশলাটা আমি এখানে দশ থেকে বারো মিনিট ভালো করে ভুনে নেব। খেয়াল রাখবেন এই মশলাটা যত বেশি ভুনা হবে তত বেশি কিন্তু রান্নাটা টেস্টি হবে, তাই আপনারা সময় নিয়ে মশলাটা ভুনে নেবেন। মশলাটা ভালো করে ভুনার জন্য আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। দশ বারো মিনিট ভালো করে মশলাটা ভুনা হয়ে যাওয়ার পর দেখতে পারবেন যে মশলাটার কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে এবং মশলাটা থেকে এই যে তেলটা ভেসে ভেসে আসছে। তেলটা উপরে ভেসে ওঠার পর বুঝতে পারবেন যে মশলাটা আপনার প্রপারলি পারফেক্টলি কষানো হয়ে গেছে বা ভুনা হয়ে গেছে। তখন আপনি এখানে মাংসটা অ্যাড করে দিতে পারবেন। এখানে আমি এক কেজির মতো, এক কেজির থেকে একটু বেশি আর কি, গরুর মাংস নিয়ে নিয়েছি। মশলাতে গরুর মাংসটা দিয়ে দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ।
আমি এখানে দিচ্ছি আজকে এক টেবিল চামচ লবণ। কেউ যদি চায় তাদের স্বাদ মতো বাড়িয়ে এবং কমিয়ে লবণটা ব্যবহার করতে পারেন। এবার আমি মাংসটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে করে কোনো মাংসর মধ্যে মশলা না লেগে থাকে, এরকম যেন না হয়। প্রপারলি সমস্ত মাংসে যেন মশলা গায়ে গায়ে লেগে যায় সেটা আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং সে সাথে মশলাটা ভালো করে মিশে গেলে আমি ঢেকে পনেরো বিশ মিনিটের মতো রান্না করব। এখানে মাংস থেকে পানি বের হবে। এর মধ্যে গরু মাংস দেওয়ার জন্য আমি একটা মশলা রেডি করে নেব। এলাচ তিনটা, দারচিনি এই একটা স্টিক দেড়টা স্টিক, আর হচ্ছে সাত আটটা গোলমরিচ, আর এখানে জয়ত্রী এই ছোট একটা টুকরা। এগুলো কিন্তু আমি গুঁড়া করে নেব এবং হচ্ছে কষানো হয়ে গেলে মাংসে কিন্তু দিয়ে দিব। এর মধ্যে কিন্তু আমি মাংসটা কয়েকবার ঢাকনা তুলে চার পাঁচবার আমি নেড়ে দিয়েছিলাম, কারণ এটা যেন কড়াইতে লেগে না যায়, তাই বারবার কিন্তু এসে দেখতে হবে। কড়াইতে লেগে গেলে কিন্তু মাংসের প্রপার টেস্টটা পাবেন না। আমি কিন্তু মশলাটা গুঁড়া করে নিয়েছি এবং মাংসটা আমার কিন্তু মোটামুটি কষে কষিয়ে নিয়েছি। তো আমি এই গুঁড়ো মশলাটা পরিমাণ মতো আমি দুই চা চামচের মতো এখানে দিয়ে দিব। তো এটা কিন্তু মাংসের একটা আলাদা ফ্লেভার আনে এবং মাংসটা কিন্তু টেস্ট হয়। তো এটা চেষ্টা করবেন আপনারা সবাই গরুর মাংসে এই মশলাটা দিতে। এবার আমি আবার ভালো করে নেড়ে চেড়ে আরও ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। মাংসটাকে কষিয়ে নিলে কিন্তু মশলাটা ভালো করে মাংসের মধ্যে ঢুকে যাবে। এতে কিন্তু মাংসে ওই মশলার ফ্লেভারটা পুরো মাংসে কিন্তু ছড়িয়ে যাবে। এখন আমি মাংসটাকে আবার ঢেকে দিব প্রপারলি কষার জন্য, আর একটু হওয়ার জন্য। তো মাংস দেখতে পাচ্ছেন যে হয়ে গেছে। তো আমি কিন্তু এই পর্যায়ে গরম পানি অ্যাড করে দিব মাংসের সাথে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাংস কষানোটা সুন্দর একটা কালার আসছে, তেলটা কিন্তু ভেসে উঠেছে। তো এই পর্যায়ে কিন্তু তেলটা ভেসে আসার পরে এত সুন্দর একটা কালার আসার পরে তখনই কিন্তু আপনি পানি দিবেন। পানিটা দিতে হবে গরম পানি, ফুটন্ত গরম পানি দিলেই কিন্তু মাংসটা দ্রুত রান্না হবে। তা নাহলে ঠান্ডা পানি দিলে মাংসের সাথে অ্যাডজাস্ট হবে না এবং হচ্ছে নর্মাল টাইমের চাইতে বেশি টাইম লাগবে গরুর মাংস রান্না শেষ হতে। তাই আপনারা অলওয়েজ চেষ্টা করবেন এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করার জন্য, যাতে করে মাংসটা ঠিক টাইমে প্রপারভাবে কুকড হয়। এখানে আমি আড়াই মগের মতো গরম পানি, ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। তো মাংসটা যদি আরও শক্ত থাকে আপনারা আরও এক কাপ ইউজ করতে পারেন। তো আমি এখানে ঢেকে রেখে মাংসটা রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বারবার ঢাকনা খুলে মাংসটা নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। আমার কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এসেছে, এটার দারুণ সুন্দর একটা স্মেলও এসেছে। তো আমি এই পর্যায়ে তিন চারটা কাঁচামরিচ এটার সাথে দিয়ে দিব, এতে করে একটা কাঁচামরিচের সুন্দর ফ্লেভার পুরো মাংসটার মধ্যে ছড়িয়ে যাবে এবং মাংসটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। কাঁচামরিচে দেওয়ার পরে কিন্তু আমি পনেরো থেকে বিশ মিনিট দমে রাখবো, একদম লো আঁচে, একদম লো আঁচে। তো এখন দেখেন ঢেকে দিয়েছিলাম, এখন কিন্তু হয়ে গেছে মাংসটা, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা কালার আসছে, পারফেক্ট একটা কালার, পারফেক্ট টেস্ট এবং খুব জুসি এবং টেস্টি হয়েছে মাংসটা। দেখতেই পাচ্ছেন, দেখেই কিন্তু অসম্ভব লোভনীয় লাগতেছে। এখন কিন্তু আমার পরিবেশনের পালা, আমি মাংসটা অল্প করে একটা বাটিতে তুলে নিলাম। বাসায় কিন্তু একবার হলেও আমার এই গরুর মাংস রেসিপিটা চেষ্টা করবেন, দেখবেন অসম্ভব ভালো লাগবে এবং পারফেক্ট একটা গরু মাংসের রেসিপি খাচ্ছেন, আপনার কাছে নিজেই ফিল করবেন আপনি যখন মুখে দেবেন, একদম সফট, জুসি এবং পারফেক্ট একটা সুন্দর একটা কালার। আর এটা থেকে কিন্তু সুন্দর একটা গরুর মাংসের ফ্লেভার বাহির হচ্ছে। আপনারা যখন বাসায় রান্না করবেন তখন কিন্তু বাসায় অন্যান্য সদস্যরাও আপনার এই গরুর মাংসের ফ্লেভারটা পেয়ে যাবে। এবং সবাই কিন্তু আমার কমেন্টস করতে ভুলবেন না যে রেসিপিটা আসলে আপনাদের কাছে কেমন লেগেছে এবং বাসায় কে কে ট্রাই করবেন বা করেছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন।